দুই হাজার এগারো সালে কান চলচ্চিত্র উৎসবের লাল গালিচায় সর্বশেষ হেঁটেছিলেন হলিউড তারকা অ্যাঞ্জেলিনা জোলি। অভিনেতা ব্র্যাড পিটের ট্রি অব লাইফ চলচ্চিত্রের প্রদর্শনী উপলক্ষে সাগর পাড়ে ছিলেন তিনি। তখন তাদের মধুর সময় চলছিল। এখন দুজনার দুটি পথ দুদিকে। চোদ্দ বছর পর আবারও কানের লাল গালিচায় প্রত্যাবর্তন করলেন অস্কারজয়ী এই অভিনেত্রী। সম্প্রতি ফরাসি উপকূলীয় শহর কানে দেখা দিলেন অ্যাঞ্জেলিনা জোলি। আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগের চলচ্চিত্র এডিংটনের ওয়ার্ল্ড প্রিমিয়ার উপলক্ষে আয়োজিত লাল গালিচা অনুষ্ঠানে জৌলুস ছড়িয়েছেন তিনি। পালে দে ফেস্টিভ্যাল ভবনের গ্র্যান্ড থিয়েটার লুমিয়েরের সামনে তখন উনপঞ্চাশ বছর বয়সী এই তারকাকে ঘিরে চলছিল ক্যামেরার ঝলকানি। ইতালিয়ান ফ্যাশন ব্র্যান্ড ব্রুনেল্লো কুচিনেল্লির ডিজাইন করা শ্যাম্পেন রঙের কাঁধ খোলা গাউনে দ্যুতি ছড়িয়েছেন অ্যাঞ্জেলিনা জোলি। হীরার দুল, নেকলেস ও আংটিতে তার শোভা যেন আরও বেড়েছে। শপার্ড ট্রফির পঁচিশতম আসরের পুরস্কার তুলে দিতে কানে এসেছেন অ্যাঞ্জেলিনা জোলি। ষোলো মে কার্লটন বিচে উদীয়মান ফরাসি অভিনেত্রী মারি কোলো ও ব্রিটিশ অভিনেতা ফিন বেনেটের হাতে এই স্বীকৃতি তুলে দেন তিনি। কান চলচ্চিত্র উৎসবের সভাপতি ইরিস নোবলক, উৎসব পরিচালক থিয়েরি ফ্রেমো, শপার্ডের সহ সভাপতি ও শৈল্পিক পরিচালক ক্যারোলিন সুফেল যৌথভাবে এর আয়োজন করেন। দুই হাজার এক সাল থেকে কান উৎসব চলাকালে বিভিন্ন দেশের উদীয়মান অভিনেতা অভিনেত্রীদের শপার্ড ট্রফি দেওয়া হচ্ছে।